নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমরা এই সন্ধ্যায় নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি, মটন।
বন্ধুরা তোমরা সবাই চলে এসো। দেখো আমাদের এখানে আনাজ কাটা শুরু হয়ে গেছে। দেখো সবাই বসে আছে। তোমাদেরকে বলছিলাম না ফার্স্ট জানুয়ারিতে আমাদের ফিস্ট হবে, দুপুরবেলাতে হয়েছিল, আবার সন্ধ্যেতে হচ্ছে। সন্ধ্যেতে হচ্ছে মটন কষা, বড়ি ভাজা আর বেগুন ভাজা, ভাত। দেখো এখানে আনাজ কাটা শুরু হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি। জ্বালানোর পর আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার আমি হাঁড়িটাতে চাল দিয়ে দেব। দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিয়েছি আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো কড়াইটা গরম হয়ে যেতেই আমি এই নকশা বড়িটা দিয়ে দিয়েছি। দেখো এবার নকশা বড়িটা আমি আস্তে আস্তে ভেজে নেব। দেখো এক পিঠে আছে তিল আর এক বা পোস্ত, আর এক পিঠে আছে এমনি নকশা। তাই জন্য তিল আর পোস্তর দিকটা বেশি না দিয়ে নকশার দিকটা আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়িটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটা তুলে নেব। এইভাবে আমি এক এক করে সব বড়িগুলোকে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর লাগে। তোমরা এই বড়িগুলো চায়ের সাথেও খেতে পারো। দেখো বন্ধুরা, এইভাবে আমি এক এক করে সব বড়িগুলোকে ভেজে নিয়েছি। দেখো আমার সব বড়িগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি বেগুনগুলো। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। দেখো ভাজা প্রায় হয়ে এসেছে। দেখো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে এক এক করে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, এরপর দেখো বন্ধুরা মটন কষার জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। দেখো বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। দেখো আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো সব আলুগুলোকেই নামিয়ে নিয়েছি। এবার আমি মটন, দেখো মটনগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি মটন কষার, দেখো মটন কষার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে। দেওয়ার পর দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা, আমার বরমশাই রান্না করছে। প্রথমেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়ার পর এবার আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। এবার আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদার বাটাটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে যেতেই দিয়ে দিচ্ছি মটন। মটনগুলোকে ভালো দিয়ে দিচ্ছি দেখো কড়াইতের মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। দেখো বন্ধুরা, আমি যেভাবে কেমনভাবে নাড়ছি, নাড়াচাড়া হয়ে যেতেই দেখো মশলা মাংসটাকে কিছুক্ষণ ধরে কষতে থাকলাম। কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাতে থাকছি। দেখো বন্ধুরা, এটা অন্ধকারের জন্য লাইটটা খুব একটা বেশি পড়ছে না। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকলো, আবারও মাংসটাকে ভালো করে কষতে হবে। দেখো আমি কিভাবে কষছি, ঠিক সেইভাবে তোমরাও কষবে মাংসটাকে। এখানে আমি আমি বলছি ঠিকই, কিন্তু আমি রান্না করছি না, আজকে রান্না করছে বরমশাই, বরমশাই রান্না করছে, আমি রান্না করছি না। দেখো মাংসর কালারটা খুব সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। আমি তো মটন খাই না, তোমরা কে কে মটন খাও আমাকে কমেন্টে জানাও। আমি আর দিদি মটন খাই না, নয় আমাদের বাড়িতে সবাই খায়।
দেখো বন্ধুরা, কড়াইটা নামিয়ে দিয়েছি আর ওদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম হাঁড়িতে করে। এবার আমি এই হাঁড়িতেই মটনগুলোকে সেদ্ধ করে নেব। আর তোমরা প্রেসারে করো, আর অনেকটাই তো মটন, তাই আমি হাঁড়িতেই করছি।
আজ এই পর্যন্তই। পরের ভিডিও পাওয়ার জন্য প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।